রোড মার্চের রুট পরিবর্তন করে রাওয়ালপিন্ডি লাহোর, করাচি ইসলামাবাদ যদি তারা রোড মার্চ দেয়, সেখানে তত্ত্বাবধায়ক সরকার আছে। যে কারণে আমরা মনে করি যে আজকে ছাত্রলীগের নেতাকর্মীরা রাজপথ দখল রাখবে, এটি হচ্ছে গণতন্ত্রের সংগ্রাম। ছাত্রলীগের নেতাকর্মীরা রাজপথ দখল রাখবে, এটি হচ্ছে ইতিহাসের ঐতিহাসিক দায়িত্ব পালন করে একটি সংগ্রাম। এবং বিশ্বাস করি যে আজকে আমরা এই লড়াইয়ের শুভ সূচনা করছি। বাংলার রাজপথে অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা থাকবে, ছাত্রলীগের রাজপথ ছাত্রলীগের থাকবে, রাজপথের ছাত্রলীগ রাজপথেই থাকবে এবং আমরা বিজয়ী হব। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত করেই আমরা বলতে পারবো আমরা বাহান্ন করেছি, আমরা বাষট্টি করেছি, উনসত্তর করেছি, সত্তর করেছি, নব্বই করেছি। দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে আমরা শেখ হাসিনার পক্ষে ব্যালট বিপ্লবে বিজয়ের নতুন ইতিহাস আমরা তৈরি করব। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে এই শপথ নিতে হবে। আজকে আমরা যখন এখানে ছাত্র সমাবেশ করছি, গোটা বাংলাদেশে আমরা আবারও রোড মার্চ আর লং মার্চের তামাশা দেখতে পাচ্ছি। আমরা মনে করি যে এটি বাংলাদেশের তরুণদের সঙ্গে প্রহসন করা, যারা এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার তৈরি করেছিল, যারা দলীয় ক্যাডারদের সরকারি চাকরিতে দিয়েছিল, যারা চাকরি বাণিজ্য আর প্রশ্নবাচের বাণিজ্যের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল, পাঁচ বছরে একটিও বিসিএস দেওয়ার ক্যাপাসিটি যাদের ছিল না, প্রশাসনিক দক্ষতা যাদের ছিল না, আমাদের স্বপ্নকে যারা দুমড়ে মুচড়ে নষ্ট করে দিয়েছিল, আমাদের বাবা মায়ের স্বপ্নকে যারা ধূলিসাৎ করে দিয়েছিল, আমাদের বোনের ভবিষ্যৎকে যারা অন্ধকারে নিমজ্জিত করেছিল, তারা আজকে বাংলাদেশে রোড মার্চ করার তামাশা দেখাচ্ছে। কখনো ঢাকা সিলেট, কখনো ঢাকা চিটাগং, কখনো বগুড়া রাজশাহী, রোড মার্চের তামাশা আজকে তারা তৈরি করছে। এই বাংলাদেশে এই ষড়যন্ত্রকারী শক্তির রোড মার্চ করে লাভ নেই। ঢাকা সিলেটে রোড মার্চ করে লাভ নেই, একমাত্র লাভ হতে পারে পাকিস্তানে। রোড মার্চের রুট পরিবর্তন করে রাওয়ালপিন্ডি লাহোর, করাচি ইসলামাবাদ যদি তারা রোড মার্চ দেয়, সেখানে তত্ত্বাবধায়ক সরকার আছে, সেখানেই কেবলমাত্র তত্ত্বাবধায়ক সরকার পেতে পারে। এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নামের অগণতান্ত্রিক, জনগণের প্রতিনিধিত্বের সঙ্গে সম্পৃক্ততাহীন, বাংলাদেশের জনগণের আত্মমর্যাদার সঙ্গে সম্পৃক্ততাহীন কোন রাজনৈতিক বিধিবিধান, কোন কালা কানুন এই বাংলার জমিনে আর আমরা আসতে দেব না। এই শপথ বাংলার ছাত্র সমাজকে আজকে গ্রহণ করতে হবে। নিজেদের মধ্যে অনৈক্য নিয়ে আসার সুযোগ নেই, কোনো বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ নেই। আগামী তিন মাস দেশের প্রতি দায়িত্ব পালনের অংশ হিসেবে আমাদের ফুললি কমিটেড থাকতে হবে, নিবেদিত প্রাণ থাকতে হবে, রাজপথে অতন্দ্র প্রহরীর মতো থাকতে হবে। যখনই প্রয়োজন হবে রাজপথে নেমে আসতে হবে, যখনই প্রয়োজন হবে দেশরত্ন শেখ হাসিনার হয়ে এই ষড়যন্ত্রকারীদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এবং যতই ষড়যন্ত্র করুক, যতই আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করুক না কেন, যতই ছলা কলা দেখা দেখাক না কেন, যতই তারা উদ্ধত আচরণ করার চেষ্টা করুক না কেন, আমরা লড়াই করে তিরিশ লাখ শহীদের রক্ত স্নানের বিনিময়ে যদি একটি স্বাধীন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, যদি একটি স্বাধীন দেশ আমরা তৈরি করতে পারি, একটি নির্বাচনে বিজয়ী আমরা কেন হতে পারবো না? ছাত্রলীগের নেতাকর্মীদেরকে একটি মনে রাখতে হবে। নতুন মানচিত্র আমরা উপহার দিয়েছি, নতুন দেশ দিয়েছি, নতুন জাতীয় সঙ্গীত আমরা উপহার দিয়েছি। টানা চতুর্থবারের মতো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করার মতো রাজনৈতিক হিম্মত বাংলাদেশ ছাত্রলীগই রাখতে পারে এবং বাংলাদেশ ছাত্রলীগ সেটি বাস্তবায়িত করবে। ঢাকা কলেজ ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আজকে সেই আহ্বানটি আজকে আমরা থাকছি।